শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। প্রতিদিনকার মতো নিত্যদিনের রুটিন কিন্তু আজকেও নিয়ে চলে আসলাম। আমাদের হাউস ওয়াইফদের আর কি কাজ আছে বলো, সংসারের এই কাজগুলোই প্রতিদিন কিন্তু আমাদের করতে হয়। আর যেহেতু আমরা daily routine daily vlog video বানাই, তো এগুলো ছাড়া আর তোমাদের সাথে কি শেয়ার করব বলো। তো এই যে নিত্যদিনের রুটিন আমাদের ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, রান্না বান্না, ঘরদোর পরিষ্কার করা, এগুলোই হচ্ছে আমাদের প্রতিদিনকার রুটিন কিন্তু। তো এদিকে যে ভিডিওটা না দুদিন তিন দিন আগে করা ছিল, তো দুদিন তিন দিন আগে একটু বৃষ্টি হয়েছিল রাতের বেলা, কিন্তু সকাল অবধি বৃষ্টিটা একটু ছিল, হালকা হালকা ঝিরিঝিরি পড়ছিল। আর আমাদের কুকুরটা ছিল ছাড়া, আর ও সারা বারান্দা পাড়িয়ে মাটি কাদা বালি দিয়ে একদম যা ইচ্ছে তাই করে দিয়েছে। ঘুম থেকে উঠে আগে বারান্দাটাই পরিষ্কার করে নিলাম। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো উঠানটা ঝাড়ু দিতে পারবো না, এর মধ্যে ভিজে যাব কিন্তু। আর এদিকে এই যে বারান্দাটা কত বালতি, 4-5 বালতি জল দিয়ে ধুয়ে দিলাম বারান্দাটাকে। এর মানে এতটা খারাপ অবস্থা করেছিল। ঘুম থেকে উঠে আগে এই কাজটা সেরে নিলাম, তারপরে বৃষ্টিটা আস্তে আস্তে কমছিল, তারপরে বাইরের কাজে গিয়ে কিন্তু আস্তে আস্তে হাত লাগাবো। তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল ওইদিকে, আর ছাতা মাথায় দিয়ে কিন্তু কোনো কাজ করাই যায় না। আর যেহেতু অনেক বড়ই উঠান, এই পাশে ও পাশে দুপাশেই ঝাড় দিতে হয়। ও পাশ থেকে কিন্তু ঘর বাড়ি ভেঙে নেওয়া হয়েছে, তবুও কিন্তু ওপাশে গরুগুলো আছে, উঠানটা যেহেতু আছে একটু তো ঝাড় দিয়ে রাখতেই হয়। তো ওইদিকে আমি যে সিঁড়িগুলো ভালো করে ধুয়ে দিচ্ছিলাম কিন্তু। আর এই যে কুকুরটা যেদিনই ছাড়া থাকে সেদিনই এরকম করে কিন্তু, বাঁধা থাকলে তো একটা জায়গা নোংরা হয়ে যায়, ওটুকুনো ধুয়ে দিলে হয়ে যায়, কিন্তু ছাড়া থাকলে সারা বারান্দা একদম হেঁটে সারা রাত হেঁটে টই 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 করে, আর কাদা মাটি দিয়ে কিন্তু একদম শেষ করে ফেলে। তারপর আমি এদিকে উঠানটা ঝাড় দিতে চলে গেছি। বৃষ্টি হালকা ঝিরিঝিরি পড়ছে, তো একটা ছেঁড়া নাইটি মাথায় দিয়ে নিয়েছি কিন্তু। আর আমাদের দেখো কোনো কিছুই কিন্তু ফেলা যায় না, এই ছেঁড়া নাইটিটাও কিন্তু আমাদের বর্ষার দিন আসলে কাজে লাগে। তো ছাতা হাতায় নিয়ে তো আর উঠানটা ঝাড় দিতে পারবো না, এর জন্য এটা দিয়েছি একটু সাপোর্ট, যাতে মাথাটা একটু না ভিজে। আর এই বৃষ্টির জলে মানে ভিজলে পরে মাথাটা কি বলতো ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা লাগলে সর্দি জ্বর কিন্তু এখন গরম ঠান্ডা লেগে গেলে আবার জ্বর এসে পড়ে থাকবো। তো জ্বর এসে পড়ে থাকলে কিন্তু আমাদেরই কষ্ট, যেহেতু সংসারের কাজগুলো ফেলে রেখে বসে থাকতে পারবো না, তো শরীর খারাপ নিয়েও কিন্তু কাজগুলো করতে হবে। এর জন্য নিজের সেফটি নিজেকেই করতে হবে, মানে <clears throat> যাতে ভালো থাকা যায় সেই চেষ্টাই করি। সংসারের কাজও করতে হবে আর নিজের খেয়ালও কিন্তু রাখতে হবে, সব দিকেই খেয়াল করতে হবে। আর এদিকে বৃষ্টি পেয়ে উঠানের এদিকে ঘাসগুলো কতটা সুন্দর লাগছিল। তারপর কিন্তু দেখো একটু পরে বৃষ্টি কমে একদম ঝকঝকিয়ে রোদ্র উঠে গেছে। তো আমি ওদিকে কাজকর্ম সেরে স্নান সেরে নিয়েছি। তো এখন এই যে গরুর যে রিংটা আছে এটার মধ্যে অনেক বালতি জল দিতে হয়। আর গরুগুলো তো অনেক বড় বড় হয়ে গেছে, সবগুলোই তো অনেকগুলো করে জল খায়। একটা গরুতেও যদি দু বালতি করে জল খায় তবুও কিন্তু 6-7 বালতি জল লেগে যায়। তো আমি 6-7 বালতি জল কিন্তু দিয়ে দেবো। তারপর এদিকে দুপুরে রান্নার সময় তো হয়ে গেছে, তো হাঁড়িতে মাটি দিয়ে নেব। তো এদিকে রোদ্রুটা বেশ কিন্তু উঠে গেছে। তো রাতের দিকে হালকা বৃষ্টি হয়েছে, সকাল অবধিও বৃষ্টিটা ছিল। তো এখন বর্ষাকাল না কী কাল কিন্তু বোঝাই মুশকিল হয়। এই বৃষ্টি আছে, এই নেই, এই রোদ্রু উঠে গেছে, এরকমটাই কিন্তু এখন ওয়েদার। আর বেশিরভাগই কিন্তু রোদ্রুই থাকে সব সময়, সে আগের মতো কিন্তু থাকে না যে বর্ষার দিন আসলে পরে কয়েকদিন ঘুমটা দিয়ে থাকে আকাশ, রোদ্রু ওঠেনি। এর এখন কিন্তু ওরকমটা অনেকটাই কম থাকে, বেশিরভাগই রোদ্রুই দেয় কিন্তু সব সময়। তো এদিকে যে হাঁড়িটাতে কিন্তু মাটি করে নিলাম এদিকে। তো এই যে হাঁড়িটা রোদ্রে দিয়ে রাখবো, শুকিয়ে যাবে কিন্তু। তারপরে এদিকে আমার বাকি কাজগুলো রান্নাঘরে যা যা আছে জল টল এনে রেডি করতে করতে হাঁড়িটা শুকিয়ে যাবে। যা রোদ্র দিয়েছে আবার শুকোবে না। তো এদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো ডিম আলু সিদ্ধ করে নিয়েছি। তো ছোট আলু দিয়ে হচ্ছে ডিমের ঝোল করব। তো মা বাড়িতে নেই, সবজি আমাকে কেটে নিতে বলেছিল। আর এই ছোট আলুগুলো ছুলতে একটু দেরি হয়, তো আমি ওইদিকে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে তো একটা সবজি কেটে নিয়েছি। আর ওইদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে নিয়ে এই ডিম আলুগুলো কিন্তু ছুলে নেব। আর এদিকে যা গরম দিয়েছে রান্নাঘরে থাকাই যাচ্ছে না, ভীষণ গরম দিয়েছে। এই দুপুরের সময় রান্না মানে কি, মানে এর চেয়ে মনে হয় অন্য কিছু, মানে যদি মৃত্যুদণ্ড দেয় তবুও মনে হয় কষ্ট একটু কম হবে, এতটাই গরম লাগে দুপুরবেলা রান্না করতে। আর আমাদের প্রতিদিনকার রুটিন কিন্তু দুপুরে রান্না করতেই হবে। সকালে সে তুমি যাই করো না কেন, সকালে যাই বলতে কি সকালেও সেই রান্না আছে, দুপুরেও, এই দুই টাইম কিন্তু আমাদের রান্না বাড়িতে আছে। এটা হচ্ছে প্রতিদিনকার রুটিন আর সারা বছরকার রুটিন কিন্তু এটা আমাদের। তো রাতের বেলা হয় মানে গোলা রুটি বা রুটি এর সেটা হয়, কিন্তু এই যে দুবেলা কিন্তু ভাত রান্না করতে হবে, ভাত তরকারি দুবেলা নতুন করে কিন্তু রান্না করতেই হবে, সকালেরটা দুপুরে খাবে না। তো এদিকে ভাতটা প্রায় হয়ে এসেছে, আর এদিকে আমি আলুগুলো কিন্তু ছুলে নিচ্ছিলাম। আর এই ছোটো ছোটো আলু ছুলতে অনেকটা সময় লেগে যায়।
আর এদিকে রেডি করে নিয়েছি, এই যে ডিম ছোলা হয়ে গেছে। আর দুটো ডিম না জলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি ফাটা বেরিয়েছিল, এর জন্য তাড়াতাড়ি তুলে নিয়েছিলাম। আর জলটা একটু হালকা গরম হয়েছিল, এর জন্য ডিমটা একটু জমা জমা হয়ে গেছে। আর এদিকে সবজি কেটে নিয়েছি, আর এই ছোটো ছোটো আলু কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তো এদিকে রেডি করে নিয়েছি, ভাতটা হয়ে গেছে। এখন ঝটপট তরকারিগুলো রান্না করলেই কিন্তু আমার হয়ে যাবে। তো ভাতটা প্রায় হয়েই এসেছে। দেখো এই যে কাঠের উনানে রান্না করছি, কিন্তু এই গরমে কাঠের উনানে রান্না করা কিন্তু ভীষণ কিন্তু কষ্ট। তো এদিকে যে তাড়াহুড়ো করে রান্নাটা করার চেষ্টা করছি। আর একটু যখন বেলাটা বাড়বে, একটা দুটো বেজে যাবে, তখন আরও বেশি মানে গরমটা বেশি লাগবে, এর জন্য একটু ভাবলাম তাড়াহুড়ো করে রান্নাটা করে নেই। আর এই সব কিছু রেডি করে নিলে না উনানে রান্না করতে বেশি একটা সময় কিন্তু লাগে না। তো এদিকে ভাতটা হয়ে গেছে, এখন ভাতের হাঁড়িটা কিন্তু আমি ঝরা দিয়ে দেবো। বেশিরভাগ দিনই তো মা সবজি কেটে দেয়, দুপুরেই বলো সকালেই বলো। তো আজকে বাড়িতে নেই, এর জন্যই মানে নিজে হাতেই গুছিয়ে নিলাম। আর এই যে এভাবে নিজে হাতে গুছিয়ে নিলেও কিন্তু কাজের একটা ভাব থাকে যে আমাকে গুছিয়ে নিতে হবে, তো সেটা কিন্তু একটা অন্যরকম ইসে থাকে। তো নিজে হাতে মানে সংসারের সমস্ত কাজগুলো এক হাতে গোছালে যে সেটা মানে একটার কোনটার পর কোনটা করবো আগে থেকেই চিন্তা করে সেটা কিন্তু সুন্দরভাবে গোছানো হয়ে যায়। আর এই যে একটা অভ্যাস হয়ে গেছে, মা বেশিরভাগ দিনই সবজি কেটে দেয়, সেটা কিন্তু একটা মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে যে মা তো দিবেই কেটে, সেটা একটা আলাদা একটা ইসে হয়ে গেছে কিন্তু। তো আজকে এই যে একা হাতেই কিন্তু তো এই সেটা করলাম। তো মাঝে মাঝে বলতে শুনতে হয় যে আমি না থাকলে কি করবা, তো না থাকলে তো করে আমাদের খেতেই হবে, সেটা তো আর তখন কেউ এসে করে দেবে না। তো বর্তমান আছে জন্য মানে করে দেয়, সেটাই আর কি একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো আজকে কিন্তু একটু অভ্যাসটা বদলে নিলাম, তো নিজে হাতেই রেডি করে নিয়ে এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে যে ভাতটা ঝরা দিয়ে তরকারিটা বসিয়ে নিয়েছি, ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিকে যে রান্নার বাসনগুলো বেরিয়েছে সেগুলো এখন মাজতে চলে আসা। আর এদিকে দুটো বালতি কিন্তু বেরিয়েছে, তো দুটো বালতিতে ওই যে গায়ে ধুয়েছিল, দুটো গায়ে ধোয়ায় দুটো বালতি কিন্তু লাগে। তো এই যে দুটো বালতি এদিকে ধুয়ে নিচ্ছি, তো এদিকে কড়াইগুলো ধুয়ে নিব। তো এদিকে যে বললাম না, স্টেপ বাই স্টেপ কাজগুলো করলে একা হাতেও কিন্তু কাজের একটা মানে ইসে থাকে, সুন্দর তাড়াতাড়ি কাজগুলো কিন্তু হয়ে যায়। তো এদিকে যে বাসনগুলো মাজলেই কিন্তু আমার দুপুরের কাজকর্ম আপাতত কমপ্লিট। আর এদিকে প্রচণ্ড গরম দিয়েছে, মনে হচ্ছে যেন স্নান করি, কিন্তু এখন স্নান করবো না, স্নানটা সন্ধেবেলা করবো, কারণ এখন করলে আবার ঘেমে যাব গরমে। তো বিকেলের একটু কাজকর্ম আছে, সেগুলো সেরে কিন্তু একবারে আবার সন্ধ্যের দিকে আর একটু স্নানটা করে নেব। এত গরমে না একদম থাকাই যাচ্ছে না।
তারপর বিকেলবেলা একটু শেয়ার করব তোমাদের সাথে, ভাবছি একটা জিনিস শেয়ার করব। তো আনবক্সিং হচ্ছে, এটা হচ্ছে আমার মেয়ের জন্য জামা পাঠিয়েছে ওর বাবা। তো আমার এক ভাগনা এসেছে আর এক দেওর এসেছে কাজের ওখান থেকে, তো ওর বাবা এখানে এগুলো কিন্তু কিনে ওর জন্য পাঠিয়ে দিয়েছে অনেক দূর থেকে। এই যে ভালোবাসা, এগুলো হচ্ছে ভালোবাসা মাখানো এগুলোর মধ্যে জানো তো। এটা হচ্ছে চুটকি ভাগ্নির জন্য আর এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য। তো এই যে এগুলো কিনে কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো ওর বাবা তো গেল এই কিছুদিন হলো, 2 মাস এখনও হয়নি, তো এখন আর আসবে না, আস্তে আস্তে তো দেরি আছে, তো ওর জন্য কিন্তু এগুলো পাঠিয়ে দিয়েছে। আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর ছোট ছোট জামা কাপড়গুলো না ভীষণ ভালো লাগে কিন্তু দেখতে, আর বিশেষ করে মেয়েদের জামা কাপড় সবচেয়ে বেশি ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।